লাইভটা করা যাবে, নেট টেটগুলো ভালো চলবে।
হুম, নেট ভালো চলে ঘরে।
হুম, ঘরে পেয়ে ঘুরে বেড়াতে তখন আর নেট চলবে না তো।
হুম।
এইভাবে ঘর করে এইভাবে মুখ দেবে না রাস্তা দিয়ে। আজকে তো লাইভ চলতেছে। আজকে তোমাদের একটা মজার গল্প শোনাই। গল্পটা হচ্ছে যে একজন জামাই বাড়ি গেছে, তো তার বাড়িতে আসতে বলছে, তো সে আসবে না, খেতে দেয়নি, মাংস না খাওয়া হলে বাড়ি যাব।
কে? কেরা?
নামটা বলা যাবে না, যদি বলি আর আমাদের ভিডিওটা যদি ওরা দেখে তাহলে রাগও করতে পারে। মুট করে দেবে, মুট করে দেবে, মুট করে বলতে।
দেখুন বন্ধুরা, আজ দেখুন বন্ধুরা, আমরা এই যে নূতন বাড়িতে আমরা চলে এসেছি।
এটা আমাদের নতুন বাড়ি, আগেরটা ছিল ভাড়া বাড়ি, আমরা ভাড়া বাড়িটা ছেড়ে দিয়েছি।
এই দেখুন, এটা হচ্ছে কি নূতন বাড়ি আমাদের।
এটা আমাদের নতুন মাটির বাড়ি, এটা তৈরি করেছি অনেক কষ্টে, গরিব মানুষ আমরা। আর আগেরটা ছিলাম ভাড়া বাড়ি, সে ভাড়া বাড়িটা ছেড়ে দিয়েছি। ভাড়া বাড়ির লোকজন খুব খারাপ,
এটা নূতন বাড়ি, এটা মাটির বাড়ি। এই দেখুন, আমরা মাটির বাড়িতে আছি,
ভাঙাচুরো বাড়ি কিন্তু ভালো, তাও নিজের বাড়ি।
মাটির বাড়িতে আছি।
ওই মাটির দেয়াল ফাটাটা দেখো না, তাহলে তো বোঝা যাবে যে মাটির না কাঁচা। থাক থাক, মাটির বাড়ি তারাতে হিরো সেজে লাভ নেই, আমার মতন থাকো। হ্যাঁ, আমাদের ঘরের দরজা নেই। দেখুন বন্ধুরা, আমাদের ঘরের দরজা নেই, একটা পর্দা টানানো শুধু। তোমরা সাপোর্ট করলেই দরজা হবে, আর না করলে হবে না, সবটা তোমাদের হাতে। আমাদের মশারিও নেই। এই ভিডিওটা অন্তত একটা মশারি কেনার টাকা তো জোগাড় করো।
লোকে লিখতে পারে যে ভিক্ষা কাপড়, কমেন্টে করবে যারা এরকম বলবে তাদের বলুক তো আমি খারাপ বা মন্দ নাকি। মাতে এ সুগন্ধে পুষ্পে বাতে। ভাড়া বাড়িটা ছাড়ার পরে এখন একটু মাথাটা ঠান্ডা। আপনাদের কাদের কাদের বাড়িতে ছুঁচু ইঁদুর আছে একটু বলবেন তো কমেন্টে। আর ছুঁচু ইঁদুর তাড়াতে কি কি করতে হয় সেটা একটু বলবেন তো, আমি করব। আমাদের বাড়িতে বিশাল ছুঁচু ইঁদুর, আমাদের জামা কাপড় সব কেটে টুকরো টুকরো করে দিচ্ছে, কুচিয়ে কুচিয়ে সব পয়মাল করে দিচ্ছে আমাদের জিনিসপত্র। একে আমাদের জামা কাপড় কেনার পয়সা নেই, কি হবে? হ্যাঁ বাবা, কাজ ভালো। আমাদের লাইফটা যে দেখছো সে কিছু তো বলো, কুছ তো কহিয়ে। আমি এইটুকুই জানি, আর বেশি জানি না হিন্দি।
कौन कौन कहाँ से देख रहे हो बताओ,
হ্যাঁ,
कमेंट में बताना कहाँ से देख रहे हो।
আমরা কি করে বুঝবো যে তুমি হিন্দু না বাঙালি? হিন্দি বোঝো না বাঙালি বোঝো, বাংলা বোঝো, সেটা আমাদেরকে কমেন্ট করলে তো আমরা বলবো সেই ভাষায় কথা। শুধু তামিল বাদে, তামিল আমরা জানি না। সে ভিডিওটা ছেড়েছ? হ্যাঁ,
কোনটা?
কোন ভিডিওটা?
আমি কি তোমার মেয়ে? না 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 না। আমি কি তোমার মেয়ে?
হুম।
পঞ্চান্ন।
আচ্ছা, ব্ল্যাঙ্কেটটা ভাই
প্লিজ হাত জোর করে বলছি তোমাদের। আ আ চুল আটকে গেল।
কোন ব্ল্যাঙ্কেট? ওই দুটো গায়ে দিছিস? তুই সরিয়ে দেখতো, আর সরিয়ে দিয়ে না আসা তাহলে সংসারে যায়।
বাবারে,
ও ভালো করে দেখ।
সাবস্ক্রাইব।
কে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা।
বাবা, এই আলমারিটা কত নোংরা হয়ে গেল, একটু পরিষ্কার, একটা হালকা। এইখানে ঠাকুরের কাটাগুলো ঠিক করে দিচ্ছ তো, আর একটা ইট দিচ্ছি, একটা হাল যেটা চেওড়া করে এইখানে এইখানে হয়ে গেল। হুম, বসে দিতে এটা লক্ষ্মী বসে দিলাম, ঢাক বসে দিই, আর এটা লিখে
হ্যালো,
ধুম তা না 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 ধুম ধুম তা না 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 ধুম।
কি করতে আছিস?
সারাদিন কাজের জন্য একটুও সময় পাইনি চুল আঁচড়ানোর, এখন একটু চুল আঁচড়াবো। মাটির ঘর বুঝতেই পারছো, নতুন ভাড়া বাড়িটা ছেড়ে দিয়েছি, দিয়ে মাটির বাড়িটা আমরা করেছি।
যাওয়া রে যাওয়া রে দাঁড়া।
সত্যি বলছি, আর এই মাটির বাড়িটা অনেক কষ্টে করেছি, তাই গোবর মাটি দিয়ে লেপে সারাদিন ভীষণ কষ্ট হয়েছে।
দিকে কি হবে সে তো চিন্তা করবি না,
ওদিকে কি হবে সেদিকে শুনছু তোরা কি শুনছু?
সারাদিন রান্না বান্না কাজ বাজ করার পরে এখন একটু মাথা ছাড়বো, চুলগুলো আঁচড়ে নেব।
কি হবে তাহলে ঘরের দিকে কি হয় না না শুনে
আর তোর বুড়াকে গিয়ে দেখবে, তোর বাপে তোর বাপকে লিজা টাকাই দেখি কিরম পারু লিজা।
পাগল।
তবে তবে আবার কি?
কেন কি আরে কি কি সর্দি সর্দি লাগছে নাকি?
আচ্ছা
জল টল বেশি ঘাঁটিস নি, জল টল ঘাঁটিস নি বেশি,
বন্ধুরা, আপনারা একটাই কথা বলুন তো, যেটা আমার প্রশ্ন বলতে পারেন বা জিজ্ঞাসাও বলতে পারেন, যা ইচ্ছা বলুন।
জল টল ঘাঁটিস নি, একটু ঠান্ডা কম খা।
কথাটা হলো যে আমরা যে ভিডিও করি সেম ভিডিও লোক করে, সেম মিউজিক দেয়, তবে আমাদের ভিডিওয় কেন কপিরাইট, মানে কপিরাইট, তারপরে স্ট্রাইক, হ্যান ত্যান এত সমস্যা?
এ আমি দাঁড়া এখন দাঁড়া অসুবিধা। আরে টাকা পয়সা না নিলে যাওয়া যায় খালি হাতে, একদিন পরে যাওয়া তো তারে। তারপরে আমার জামা প্যান্ট ভালো নেই যে যাওয়া। আরে আসা যাওয়ার খরচা নাই, আমার জামা প্যান্ট নেই করি জামা প্যান্ট ওই দুটো হাফ প্যান্ট ট্যান্ট রয়েছে, ওগুলো পরে ঘুরে বেড়াই বাজার টাজার তাও যাইনি বুঝলি।
কেউ একটু জানলে প্লিজ কমেন্টে জানাবেন তো। আমাদের ভিডিও কি এমন গাইডলাইন পাই আমি বুঝি না তো। ছাতা বাবা শুরু করে দিয়েছে গান,
জামা প্যান্ট কিনি দাঁড়া যাওয়া হয়ে যাবে।
গান বাজানো শুরু করে দিয়েছে। ঠান্ডা ঢুকলো কেন? ঘরটা ভালোই ঠান্ডা লাগতো না? ঠান্ডা এখনো পর্যন্ত আছে।
আর
ওই ওষুধ খেতু
আপনারা কে কোথা থেকে দেখছেন জানি না, তবে কাদের ওখানে কেমন ঠান্ডা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে মোটামুটি ঠান্ডা,
আর তোকে খা, আর একদম ঠান্ডা ঘাঁটিস নি, একদম জল টল ঘাঁটিস নি, এখনো শীত কিন্তু।
বন্ধুরা কোথায় কোথায় ঠান্ডা পড়েছে এখন অবশ্যই জানাবে।
আর আর এখন তো শীত তো সেভাবে ভালো করে খাবি এখন, খা ঠান্ডা আর সবসময় গরম গরম জিনিস খা, চা টা খা, গরম
আমাদের এখানে হালকা ঠান্ডা আছে।
আমাদের এখানে ভোরের টাইমটা একটু বেশি ঠান্ডা থাকে।
গরম গরম জল টল খা।
হুম
গুড নাইট। ভীষণ কষ্ট হচ্ছে,
হুম বলো। আজকের মতোটা এখানেই রাখছি। Good night.
তোমরা দয়া করে আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব
সন্দেহ।
আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও আমাদেরকে তোমরা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে যে।
করো, আর আমাদের একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। এতটুকুই, আর কিছু চাই না। তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিছুই কি বলবো, ঠিকঠাক করে কথাও বলতে পারি না।